জয় হিন্দ বন্ধুরা, বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র তথা ইসকনের প্রাক্তন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিতে কিন্তু যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা কিন্তু আরো ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। তার কারণ চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে গর্জে উঠেছে এবার সনাতনী হিন্দু সমাজ। গত 5ই নভেম্বর চট্টগ্রামের এক মুসলিম ব্যবসায়ী তিনি ফেসবুকে পোস্ট করে জানিয়েছিলেন যে ইসকন নাকি একটি জঙ্গি সংগঠন, এমনকি তিনি ইসকনের নিষেধাজ্ঞাও দাবি করেছিলেন। শুধু সাধারণ নাগরিকই নয়, বাংলাদেশের মন্ত্রিসভার দুইজন মন্ত্রীও কিন্তু ইসকনের কার্যকলাপকে জঙ্গিদের কার্যকলাপের সঙ্গে তুলনা করেছিল। এখন আমরা তো এটা প্রত্যেকেই জানি যে পৃথিবীর প্রত্যেকটি সভ্য দেশেই ইসকনের কার্যকলাপ এবং ইসকনকে কিন্তু একটি মানব দরদি এবং মানব মেলবন্ধনের সংগঠন হিসাবেই গণ্য করা হয়। কিন্তু আজ বাংলাদেশের কট্টরপন্থীদের কাছে রক্ষা পায়নি ইসকনও। এবং এই ঘটনার পরে কিন্তু চট্টগ্রামে হিন্দুদের বিক্ষোভে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়ে যায় এবং বাংলাদেশের সরকারও কিন্তু একটি সংবাদ মাধ্যমের খবরের ভিত্তিতে বাংলাদেশের হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করার জন্য একটি মামলাও দায়ের করে ফেলে। যদিও বাংলাদেশের হাইকোর্টের কাছে সেই মামলা ধুপে টেকেনি, কিন্তু এতে কিন্তু নিশ্চিন্ত থাকার কোনো ব্যাপারই নয়। তার কারণ বাংলাদেশ হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইসকনকে নিষিদ্ধ করা হবে নাকি হবে না সেটা নাকি সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সরকার। এবং বাংলাদেশের সরকারের হাতে যদি এই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যায় তাহলে তার পরিণতি কি হতে পারে সেটা কিন্তু আমরা সকলেই অনুমান করতে পারছি। এবার আসা যাক ইসকনের প্রাক্তন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের কথায়। আমি ওনাকে প্রাক্তন সদস্য এই জন্য বলছি, তার কারণ আজ থেকে প্রায় 3 মাস আগে আচরণবিধির কারণে কিন্তু উনাকে ইসকনের সদস্যতা পদকে হারাতে হয়েছিল। তবে বর্তমানে উনি যেভাবে সনাতনী হিন্দুদের সমানাধিকারের জন্য লড়াই এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেটার জন্য উনাকে সমর্থন জানিয়ে কিন্তু বাংলাদেশের ইসকন সমাজ উনারই পাশে এসে দাঁড়িয়েছে। বর্তমানে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। উনার বিরুদ্ধে অভিযোগ করেছে ডানপন্থী বাংলাদেশ ন্যাশনাল পার্টির নেতা ফিরোজ খান। ফিরোজ খানের অভিযোগ যে চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বেই নাকি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে। ফিরোজ খান আরো জানান যে বাংলাদেশে জাতীয় পতাকার ওপরেও নাকি গেরুয়া পতাকাকে উত্তোলিত করা হয় এই চিন্ময় কৃষ্ণ দাসের মদতেই, এবং সেই জন্যই কিন্তু বাংলাদেশ পুলিশ এই চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের কারণে গ্রেপ্তার করেছে। যদিও সনাতন জাগরণ মঞ্চের সমর্থকদের দাবি যে চিন্ময় কৃষ্ণ দাস যেহেতু হিন্দুদের সমানাধিকারের জন্য কথা বলে থাকে সেই জন্যই নাকি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে বাংলাদেশের আদালতে যখন চিন্ময় কৃষ্ণ দাসের জামিনে মুক্তির আবেদনকে খারিজ করে দেওয়া হয় সেই সময় বঞ্চনা এবং ক্ষোভের কারণে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি করে সনাতন জাগরণ মঞ্চের সমর্থকেরা, এবং পুলিশও কিন্তু সেই সময় তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে যায় এবং যার নির্মম পরিণতি হিসাবে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী সৈফুলকে নিজের প্রাণ হারাতে হয়। বাংলাদেশি হিন্দুদের পাশাপাশি কিন্তু খ্রিস্টান, বৌদ্ধ এবং আদিবাসীদের উপরে অত্যাচার ক্রমশ বেড়েই চলেছে এবং এই সকল কিছু দেখার পর কিন্তু এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কিছু মানুষের মনের ভেতরে অমুসলিমদের প্রতি কতটা হিংস্রতা এবং কতটা ঘৃণা ভরে রয়েছে। এবং এই সকল কিছু দেখেও কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এখনো পদত্যাগ না করেই নির্লজ্জ বেহায়ের মতোই নিজের পদে বসে রয়েছে। আজ থেকে 2 মাস আগে মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে বাংলাদেশে যদি সংখ্যালঘুদের উপরে আক্রমণের ঘটনা বন্ধ না হয় তাহলে নাকি উনি পদত্যাগ করবেন। কিন্তু এই সকল ঘটনাগুলো দেখার পরেও যখন উনি পদত্যাগ না করে দিব্যি নিজের চেয়ারেই বসে রয়েছেন তখন এটা প্রমাণ হয়ে যায় যে উনি নির্লজ্জ বেহায়ের পাশাপাশি একজন আইএসআই ছাপ মারা মিথ্যেবাদী।
বাংলাদেশের সরকারি ও প্রশাসনের এই ধরনের ব্যর্থতার ফলে কিন্তু লাগামহীন মূল্যবৃদ্ধি ঘটেই চলেছে। প্রগতিশীল গণমাধ্যমগুলিও কিন্তু ইসলামী মৌলবাদীদের রোষানলে পড়ে গিয়েছে। বাংলাদেশের একটি খবরের কাগজ যার নাম প্রথম আলো, তার দপ্তরও ভাঙচুর চালানো হয়েছে। নারায়ণগঞ্জের সম্প্রীতির উৎসব লালন মেলাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এখন তো এটা সকলের সামনে উঠেই এসেছে যে বাংলাদেশে হাসিনা বিরোধী এবং কোটা সংস্কারকারী আন্দোলনের নেতৃত্বে থাকা অন্যতম দুইজন নেতা কিন্তু জামাতে ইসলামের মতো কট্টরপন্থী জানোয়ার সংগঠনের সদস্য। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাও কিন্তু বাংলাদেশে এই হিন্দু নেতার গ্রেপ্তারি সহ আর যা যা ঘটনা ঘটে চলেছে সেই সকল কিছু নিয়ে তীব্র ভাষায় আক্রমণ করেছে বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারকে। এমনকি শেখ হাসিনার আওয়ামী লীগের বিপক্ষে থাকা বিএনপির মহাসচিব মীর আলমগীরও কিন্তু শেখ হাসিনার সুরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাথায় বসে থাকা মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট বলে সম্বোধন করে সতর্ক করে দিয়েছেন। বাংলাদেশের দুইজন ছাত্র, যাদের অপরাধ ছিল যে তার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্য ছিল, তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়। বাংলাদেশে যেভাবে প্রতিনিয়ত ইসলামিক কট্টরপন্থীদের হাতে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তাতে কিন্তু যথেষ্ট চিন্তিত হয়ে পড়েছে ভারতের কেন্দ্র সরকারও। ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বাংলাদেশকে আর্জি জানিয়ে বলা হয়েছে বাংলাদেশে যেন হিন্দু সহ সকল বাংলাদেশিদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা হয়। কিন্তু ভারতের এই আর্জি পাওয়ার পরে বাংলাদেশ সরকার জানিয়ে দিয়েছে যে ভারত নাকি অনধিকার চর্চা করছে। গত বৃহস্পতিবার ভারতবর্ষের সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে কিন্তু এই বিষয়টিকে নিয়ে আলোচনা করা হয়েছে। সম্ভবত আগামী সপ্তাহে ভারতবর্ষের পার্লামেন্টেও এই বিষয়টিকে নিয়ে চর্চা করা হবে। তবে এই বাংলাদেশ ইস্যুকে নিয়ে যেখানে ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল সহ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ভীষণ সতর্কতার সঙ্গে বিবৃতি দিচ্ছে, সেখানে কিন্তু তৃণমূলের প্রাক্তন প্রধান মুখপাত্র তথা প্রিজন ভ্যান চাপটানো স্পেশালিস্ট কুণাল ঘোষ কিন্তু ব্যাককেলের মতো কথা বলেই চলেছে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচারের ঘটনার প্রতিবাদে কিন্তু কলকাতার বুকে পশ্চিমবঙ্গের সন্ন্যাসীরা যে মিছিল বের করেছিল, তাতেও কিন্তু রাজনীতির রং দেখতে পাচ্ছে প্রিজন ভ্যান চাপটানো স্পেশালিস্ট কুণাল ঘোষ। একদা আমরা এই কুণাল ঘোষকে নিজের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাগে, ঘৃণায়, ক্ষোভে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করতে দেখেছিলাম। এমনকি কিছুদিন আগেও একটি বিতর্ক সভায় দেখতে পেয়েছিলাম যে কুণাল ঘোষের করা কিছু উল্টোপাল্টা মন্তব্যের জেরে ওখানকার জনগণ ওনাকে পেটাতে তেড়ে আসছে। এবং এরপর যদি ভবিষ্যতে কখনো শুনতে পাই যে কুণাল ঘোষ নিজের স্বভাব এবং আচরণের জন্য জনগণের কাছে জুতোর বাড়ি খেয়েছে, তাহলে সেটাও আর আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। সবশেষে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা এবং সমস্ত বাংলাদেশ জুড়ে যাতে শান্তি নেমে আসে সেই কামনাই করব। তবে স্বাধীনতার পরে ভারতবর্ষে এমন দুটো রাজ্য ছিল যারা ভারতবর্ষের কথাকে সোজাভাবে বুঝতে চায়নি, একটি হায়দ্রাবাদ এবং অন্যটি কাশ্মীর। তাদেরকে কিন্তু ভারতকে অন্য ভাষাতে বোঝাতে হয়েছিল। তবে আশা করব এবার ভারতকে বাংলাদেশকেও সেই একই ভাষাতে বোঝাতে হবে না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে, বিশেষত আপনার সকল পরিচিত বাংলাদেশি বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা কি জয়।